কেবল সাধু সঙ্গের মধ্যে সে রাজা হয়ে গেল, একটা চোর রাজা হয়ে গেল। এটা চোর চুরি করত, যেখানে যা পারত চুরি করত। আর সে এমন কারো কাছে শুনেছে তার চোর গুরুর কাছ থেকে যে কখনো তুমি সাধু সঙ্গ করবে না, সাধুর কাছে যাবে না, তোমার সমস্ত পরিকল্পনা কিন্তু ভেস্তে যাবে। তাই সে সবসময় রাস্তা হাঁটার সময় কানে আঙ্গুল দিয়ে হাঁটত। বিশেষ করে কোথাও যদি নাম সংকীর্তন বা কোথাও যদি হরিবাসর, বিশেষ করে ভাগবত কথামৃত পান হয়, ভাগবত কথা হয়, সে জায়গায় খুব খুব সতর্কভাবে কানে আবরণ দিয়ে যেত। এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে, প্রসঙ্গ চলছে যে সাধু সঙ্গের ফল, যে জগতে কত প্রকার পাপাচারণ হচ্ছে, চুরি, ডাকাতি, খুন, অবৈধ সঙ্গ, নেশা, জুয়া, আমিষ আহার। তো যখন ওই দিক দিয়ে পাশ করছিলেন, যেখানে ভাগবত কথা হচ্ছে তার সামনে দিয়ে খুব ভালোভাবে কানকে একদম চেপে ধরে একটুও যেন সাধুর কথা না ঢুকে। তো যেতে যেতে ওই রাস্তাতে তার পায়ে পাথর বা একটু কাঁটা ফুটে যায়, আর সঙ্গে সঙ্গে কানে হাত দিয়ে যাচ্ছিল, তো যেই পায়ে পড়েছে ব্যথা পেয়ে দুটো আঙ্গুল কান থেকে বেরিয়ে গেল। আর তখনই আলোচনা করা হচ্ছে এই চুরি করা একটা মহাপাপ, আরে তার মানে আমাকে নরকে যেতে হবে, আমাকে নরকে প্রচুর পরিমাণে শাস্তি ভোগ করতে হবে। হ্যাঁ, এইটা তার মাথায় চক্কর দিচ্ছে, চুরি করা মহাপাপ, যেখানে নরকে গিয়ে যমরাজ আচ্ছা করে পিটাবে, যতজনকে আমি কষ্ট দিয়েছি সমস্ত কষ্ট যমরাজ আমাকে দেবে। এই চিন্তা করে করে তার মাথাটা গেছে ঘুরে। পাশাপাশি ঘুরছেন যেখানে ভাগবত কথা হচ্ছে। লোক মারফত জানতে চাইলেন এই সাধু বাবা রাত্রে থাকেন কোথায়? তো জেনেছেন অমুকের বাড়িতে থাকেন। তো রাত্রে একাকী গিয়ে সেই রাজার দর্শন করেছেন এবং রাজার চরণে পতিত হয়ে বলছেন, সরি রাজা বলছে, সেই সাধু বাবার চরণে। সাধু বাবা বাঁচান আমাকে, বাঁচান, সাধু বাবা বাঁচান, একদম পা জড়িয়ে ধরে অঝোর ঝরে কেঁদে যাচ্ছেন। সাধু বলে, তোমার হলোটা কি, কি হয়েছে বলো না, কি হয়েছে বলো, তুমি বসো চুপচাপ, একটু শান্ত হয়ে বসো, কি হয়েছে বলো। আপনি আজকে বললেন যে চোর, তাকে নরকে প্রচুর শাস্তি ভোগ করতে হবে, আমি যে অজ্ঞানবশত কতদিন থেকে চুরি করছি, কত লোককে কষ্ট দিয়েছে, আমাকে কত শাস্তি পেতে হবে, আমাকে দয়া করে বাঁচান বাঁচান বাঁচান। সাধু বাবা বলেন, আচ্ছা এই কথা। সাধু চিন্তা করলেন, একে যদি পুরো নিয়ম বলি, তোমাকে আজ থেকে চুরি কাজ বন্ধ করতে হবে, তোমাকে আজ থেকে যত প্রকারের পাপ আছে, বিশেষ করে জুয়া খেলা, অবৈধ সঙ্গ, তারপরে নেশা, তারপরে আমিষ ভক্ষণ, চুরি ডাকাতি হানাহানি সব বন্ধ করতে হবে। এত বড় ডোজ হয়তো নিতে পারবে না। বলছে ঠিক আছে, তোমাকে একটা নির্দেশ দেবো, তুমি মেনে চলো। বলছে হ্যাঁ বাবা বলুন, সবসময় সত্য কথা বলবে। বলছে হ্যাঁ আজ্ঞে স্যার, আমি আপনার নির্দেশ পালন করব, আমাকে নরকে যেতে হবে না তো? হ্যাঁ সাধু বাবা বলেন, আমাকে নরকে যেতে হবে না তো? বলছে আমার নির্দেশটা মেনে চলো, আমি দেখছি তোমার সব দায়িত্ব নিচ্ছি। সে খুব খুশি। এখন সে সত্য কথা বলে। বলতে বলতে একদিন চুরি করতে ঢুকেছে রাজবাড়িতে। একদিন সিন্ধ কেটে না, সিন্ধু এ দেওয়ালকে ফুটো করে কেটে ঢুকে পড়েছে। আর রাজা সিভিল ড্রেসে তার সেই রাজদরবার পাহারা দিচ্ছিলেন। ও দেখছে একজন সিন্ধু দেওয়াল কেটে কেটে ঢুকছে। তো ঢুকে পড়েছে, ঢুকে পড়ে দেখছে আরেকজন লোক দাঁড়িয়ে আছে। তো রাজা নিজে সিভিল ড্রেসে ছিল। রাজা জিজ্ঞেস করছে, এই তুমি কে, এখানে কেন ঘরে ঢুকছ? তো কি উত্তর দেবে? সত্যি কথা বলবো তো? বলছে আমি চোর। কিসের জন্য এখানে সব চুরি করবো। বলছে তুমি কে? বলছে আমিও আরেকজন চোর। রাজা নিজে বলছেন আমিও একটা চোর। তখন যে প্রকৃত চোর বলছে তাহলে ঠিকই ভালোই হলো তো, দুজন মিলে চুরি করব, যা পাবো 50-50 ভাগ করে নেবো। বলছে ঠিক আছে। তো রাজা তো সব জানে বাড়িতে কোথায় কি আছে, সব খুলে দিয়েছে, সিন্ধুক খুলে দিয়েছেন, আলমারি খুলে দিয়েছেন, লকার যা যা ছিল তো সব চুরি করে সব রেখেছে। সব সব সত্যি কথা বলো রেখেছে। রেখে বলছে এবারে 50-50 ভাগ করো, 50-50 ভাগ করে চলে যাচ্ছে। তখন রাজা বলছে তুমি তো চলে যাচ্ছ, তোমার ঠিকানাটা দিয়ে যাও, কারণ কালকে আবার আমরা একসঙ্গে চুরি করতে যাব। বলছে হ্যাঁ, আজকে তোমার সঙ্গে বড় ভালো চুরি হয়েছে, কিন্তু অনেক জিনিস পেয়েছি, এর আগে এত জিনিস পাইনি, তাই তুমি আমার সঙ্গে চলো, হ্যাঁ দুজন একসঙ্গে চুরি করতে যাবো কালকে। তুমি ঠিকানাটা দিয়ে যাও। তো নাম পুরো অ্যাড্রেস, সত্য কথা বলবে, পুরো ঠিকানা দিয়ে গেছে।
তো সকালবেলা ঘোষণা হয়ে গেছে রাজকোষ চুরি হয়েছে, পুরো রাজকোষ ভান্ডার চুরি। কোথায় কি চুরি হয়েছে গোয়েন্দা বিভাগ, পুলিশ বিভাগ, মন্ত্রী সব এসে গেছেন, সব ঘরে তদন্ত করা হচ্ছে, কি কি চুরি হচ্ছে ইনভেস্টিগেশন হচ্ছে। মহামন্ত্রীকে পাঠানো হয়েছে, দেখুন সব চুরি হয়েছে। হ্যাঁ, কিচ্ছু নাই, সব চুরি। চোর খুঁজে, এবারে চোর খুঁজে পাওয়া যায় না। তখন রাজা বললেন, দেখো তো এই ঠিকানায় একটা লোককে ধরে নিয়ে আস, ওই লোকটাকে ধরে নিয়ে আস। তো সভাসদ পুরো গ্যালারি ভর্তি, একদম মঞ্চে সেই লোকটাকে তুলেছেন। বলছে, শোনো, কালকে এই রাজকোষ চুরি হয়েছে, সবকিছু একদম চুরি হয়েছে। তো এই রাজকোষ কি তুমি চুরি করেছো? বলছে, হ্যাঁ আমি চুরি করেছি, কিন্তু আমার সঙ্গে আরেকটা লোক ছিল। বলছে, আচ্ছা কি কি চুরি করেছো? তো সব বর্ণনা দিয়েছেন। বলছে, একটা মেন সিন্ধুকে বহুমূল্য তিনখানা হার ছিল, আমি দুটো নিয়েছি, একটা ছেড়ে দিয়েছি। কেন? আমি ভাবলাম আমাদের সঙ্গে একটা চুক্তি ছিল, দুজন আমরা চোর, 50-50 ভাগ করব। তো আমি যে জন্য দুটো নিয়েছি, নাহলে তো ভাগ করা মুশকিল। তো একটা হার আমি ওখানে ছেড়ে দিয়েছি। এখন মন্ত্রীকে তো পাঠানো হয়েছিল সার্চিং করতে, তদন্ত করতে, কি আছে। মন্ত্রী তো বলেছে কিচ্ছুই নেই, তার মানে মন্ত্রী ওই হারটা পকটস্থ করেছে। তখন মন্ত্রীকে বলছেন, মন্ত্রী, মহামন্ত্রী, তো সিন্ধুকে কি হার ছিল? আপনি তো বললেন ঘরে কোনো কিছু নেই, সব চুরি হয়েছে। তখন মহামন্ত্রী মাথা নত করে দাঁড়িয়ে বলে, এর থেকে প্রমাণিত হলো আমার মহামন্ত্রী নিজেই চোর। তো এখন থেকে আমি নির্ণয় করছি এই চোর রূপী সত্যবাদীকে আমি মহামন্ত্রীর পদে আসীন করলাম, আর এই মহামন্ত্রীকে তার চাকরি থেকে বরখাস্ত করলাম। সাধু সঙ্গের ফলে চোর এখন মহামন্ত্রী হয়ে গেল। এই হচ্ছে সাধু সঙ্গের ফল। সাধু সঙ্গ করুন, সাধুর নির্দেশ উপদেশ পালন করার চেষ্টা। প্রভুপাদ নিজে বলছেন, আমি বই লিখছি কিন্তু আমি তার নিজে প্রমাণ। আমি কলেজে পড়তাম, আমার বন্ধু নরেন আমাকে বলল, অভয় চলো এক সাধু এসে দর্শন করি উল্টো ডাঙ্গাতে। আমার ইচ্ছা ছিল, আমি না, বহু সাধু দেখেছি, আমি যাবো না। বলে না, এই এরকম সাধু না, চলো না। তার অনেক আগ্রহে আমি এসেছিলাম। কয়েক মিনিট দর্শন করে আমার জীবনের চিন্তা চেতনা উদ্দেশ্য পাল্টে গিয়েছিল।
যা আজকে অভয় থেকে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, কলকাতারই একজন কৃতি সন্তান, ভূমিপুত্র, আজকে সারা বিশ্বে ভারতের মহিমাকে, সনাতন কালচারকে, বাঙালি কালচারকে সারা জগতে পূজিত করেছেন। আমরা বাঙালিরা কতজন জানি? কেবল কয়েক মিনিট শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সংস্পর্শে তিনি এসেছিলেন। আমরা এখান থেকে শিক্ষা লাভ করছি যতটা পারি আমরা উপযুক্ত সাধু খুঁজে তার সান্নিধ্যে থেকে আমার জীবনের গতিবিধি, ডেস্টিনেশন, গতি যেন মূল লক্ষ্যে পৌঁছাতে পারি, ভগবানের চরণে, ভগবত ধামে পৌঁছাতে পারি। কেবল সাধু দর্শন।